সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আশা করি 2026 সাল আপনাদের সবার জন্য শুভকামনা নিয়ে আসবে, সবার জন্য নতুন কিছু বয়ে আনবে, ভালো কিছু বয়ে আনবে। আমরা চেষ্টা করব নতুন বছরে আমাদের যারা পেশেন্ট আছেন, যারা শুভানুধ্যায়ী আছেন, তাদের জন্য নতুন কিছু দেবার। আমরা চেষ্টা করব, আমরা যেভাবে আপনাদের পাশে ছিলাম বা আপনারাও আমাদের পাশে যেভাবে ছিলেন বিগত বছরগুলোতে, সামনের দিনগুলোতে আমরা আপনাদের পাশে আরও ভালোভাবে থাকার চেষ্টা করব, আরও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের যে কোনো পরামর্শকে আমরা সাদরে গ্রহণ করব। এবং আমরা চাইব যে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছেন বিগত দিনগুলোতে, সামনের দিনগুলোতেও আমাদের পাশে সেভাবে থেকে সাপোর্ট দিবেন, যাতে আমরা আমাদের সেবার মান বৃদ্ধি করতে পারি এবং একই সঙ্গে আমাদের যারা সেবাদানকারী আমাদের সাথে সবাই কাজ করে, তারাও যাতে আপনাদেরকে আরও ভালোভাবে সেবা দিতে পারে, সে কামনা করে সবাইকে আবারও শুভেচ্ছা।